আরে ইশরাক ভাই, আপনি অনেকদিন পর।
সামিয়া, তুমি অনেকদিন পর। হ্যাঁ,
আপনি এখানে কোথাও যাচ্ছেন?
বাড়ি আর চাঁদপুর।
চাঁদপুর?
হ্যাঁ।
চাঁদপুর তো আমিও যাচ্ছি, আমার শ্বশুর বাড়ি।
তাই নাকি?
তুমি এখানে? আমি আর তোমার সেই কখন থেকে তোমাকে খুঁজছি।
পরিচয় করে দিই, আমাদের ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাই ইশরাক ভাই।
Nice to meet with you. আমি ফারহান।
আমি সরি, আমার হাত ভেজা।
এই ওকে। আচ্ছা, ও তুবা আমাদের বেবি। ভাই, আমরা খেতে বসি, আপনি আমার সাথে জয়েন করেন।
না, thank you, আসি।
Excuse me, excuse me.
জি।
ভাইয়া, বিবিএ ডিপার্টমেন্টটা কোন দিকে বলতে পারবেন?
First year.
জি।
সিনিয়রদেরকে সালাম দিয়ে কথা বলতে হয় জানো না?
সরি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আসো আমার সাথে।
কোথায় যাব?
BBA department.
আপনি কি এই ইউনিভার্সিটিতে পড়েন?
হ্যাঁ, সিসি ডিপার্টমেন্টে ফাইনাল ইয়ার।
তার মানে আপনি তো আমার থেকে অনেক সিনিয়র।
শোনো, ইউনিভার্সিটিতে নতুন আসছো, অনেক ব্যাচমেটরা অনেক সিনিয়ররা অনেক কিছু বোঝানোর চেষ্টা করবে, বলার চেষ্টা করবে, ডিস্টার্ব করবে, সব তুমি আমাকে এসে বলবা, বুঝছো? যাও।
Thank you ভাইয়া।
ওয়েল ভাইয়া। ও, তোমার নামটা তো জানা হলো না।
আরে ভাইয়া, ভাই আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো ভালো ভালো।
আপনি আমাদের ফ্যাকাল্টির এখানে?
ও এখানে? হ্যাঁ, একটা কাজে এসেছিলাম, আমার একটা ফ্রেন্ড পড়ে এখানে। চলো তাহলে তোমাকে রিক্সা করে দিই।
না না, লাগবে না, thank you.
Welcome. Dhaka শহরের রাস্তা তো অত একটা সেফ। মামা যাও।
এই বাবা রাখেন, এগুলির দুইটা বিল্ডিং পরেই আমার বাসা। আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই মেয়ে, তোমার নামটা তো আজকেও জানা হলো না, তোমার নামটা কি?
তাড়াতাড়ি আসো না বাবা, দাঁড়িয়ে আছি রাস্তায়, সবাই চলে গেছে, একটু তাড়াতাড়ি আসো। আমি একদম ইউনিভার্সিটির সামনেই আছি, রাস্তায়। আচ্ছা আসো।
কি ব্যাপার, এত রাতে তুমি এখনো বাসা যাও নাই?
না, আজকে একটু লেট হয়ে গেল, ওই ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিলাম লাইব্রেরি।
চলো তোমাকে বাসায় নামাই দিয়ে আসি।
লাগবে না, আমার বাবা আসবে, এই জন্য দাঁড়িয়ে আছি।
আঙ্কেল আসবে আজকে?
আপনি যেতে পারেন।
ঠিক আছে, যতক্ষণ না আসে ওয়েট করি।
বাবা চলে আসছে, ঠিক আছে তাহলে থাকেন। আর বাবা, ইনি হচ্ছেন আমাদের ক্যাম্পাসের সিনিয়র বড় ভাই ইশরাক ভাইয়া।
Hello sir, how are you gentleman?
আসসালামু আলাইকুম। I am fine, thank you.
আমি সামিয়ার বাবা।
জি, আমি বুঝতে পেরেছি। আমি ইশরাক, আমি সিএসসি তে আছি, ফাইনাল ইয়ারে।
ওকে, পড়াশোনা শেষ করো, তারপরে বিসিএস করো, গভর্নমেন্ট জব করো।
আমি আসলে একটু নিজের কিছু করতে চাই, মানে প্রাইভেট ফিল্ডে আমি নিজে একটা ফার্ম দিতে চাই।
কিন্তু প্রাইভেট সেক্টরে তো মানে লাইফ সিকিউর না, গভর্নমেন্ট সেক্টরে যেরকম লাইফ সিকিউর।
ঠিক আছে।
চলো, আমাদের ফ্যামিলি মোটামুটি সবাই গভর্নমেন্ট জব করে।
ইনফ্যাক্ট আমিও সামিয়াকে কোনো গভর্নমেন্ট জব হোল্ডারের কাছেই সেটেল করে দেব।
বাবা হয়েছে না, থাক, আমরা যাই।
ও শিওর, হ্যাঁ। Anyway, I see you later. আমাদের একটা ডিনার প্রোগ্রাম আছে, ওখানে অ্যাটেন্ড করতে হবে। হ্যাঁ।
ছোটবেলায় বিটিভিতে প্রতি শুক্রবার বাংলা ছবি দেখতাম। অধিকাংশ ছবিতেই দেখতাম ভিলেন হচ্ছে নায়িকার বাবা। আমারও যে নায়িকার বাবাকেই ভিলেন মনে হবে তা কখনো ভাবিনি। তবে এটা বুঝতে পেরেছি যে আমার ভালোবাসার জয়ের একটাই সরকারি চাকরি, অর্থাৎ বিসিএস, এখন আমার একমাত্র ভরসা।
কি অবস্থা?
ডিস্টার্ব করিস না, পড়তে দে। আমি সিদ্ধান্ত নিছি আমি প্রাইভেট জব করবো না, বিসিএস দিব, সরকারি চাকরি করবো।
তুই কি পাগল হয়ে গেছিস? এই তোর মাথাগুলো কে ঢুকেছে বলতো?
কেউ ঢুকায় নাই।
তোর মাথা আসলেই গেছে বুঝছিস? এই মেয়েটার চক্করে পড়ছ না।
এই মেয়ে কি রে? এই মেয়ে কি? ওর নাম সামিয়া। বল সামিয়া বল।
সামিয়া, এখন কি তাহলে ভাবিও টাকা লাগবে নাকি?
হ্যাঁ ঠিক আছে। এবার না না, তবে চাকরি পাইলে সবার আগে ওকে বিয়ের প্রস্তাব দিব।
জীবন যুদ্ধে তো তুমি অনেক আগায় গেছো বন্ধু।
সরি ডিস্টার্ব কর।
না না, সালাম কোথায়?
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে তো ওই দিনের পর থেকে আর দেখা হয়নি, তাই ভাবলাম আপনার হয়তো পড়াশোনা শেষ, নতুন কোনো জবও নিয়েছেন।
হ্যাঁ জব, গভর্নমেন্ট জব পাওয়া এত সহজ নাকি?
বলেন কি, আপনার না প্রাইভেট জব করার ইচ্ছা?
ছিল, কিন্তু এখন চিন্তা করে দেখলাম সরকারি চাকরিটাই বেস্ট আমার জন্য।
এক কাপ চা খেতে খেতে কথা বলুন। আপনি আবার আমার বাবার কথায় সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করছেন না তো?
কাউকে পছন্দ করো? আর কেউ যদি তোমাকে পছন্দ করে?
কেউ যদি আমাকে পছন্দ করে তাহলে আমার বাবার কাছে যাব, বাবাকে বলবো,
তোমার বাবা যদি তোমার জন্য একজন সরকারি চাকরিজীবী ছেলে পছন্দ করে?
সেটা বাবা দেখবে, আমি উঠি,
আর কেউ যদি সারা জীবনের জন্য তোমার হাতটা ধরতে চায়?
সেটাও বাবা দেখবে।
ভেবেছিলাম সামিয়া হয়তো অনেক কষ্ট পাবে আমার বিসিএস না হওয়াতে। ওকে কিভাবে বলবো, কি করবো বুঝতে পারছিলাম, কিন্তু সে সময় আমি এমন কিছু শুনবো কখনো কল্পনাও করিনি। এক্সকিউজ মি আপু, আপনি মনে হয় সামিয়ার ফ্রেন্ড, তাই না?
জি ভাইয়া।
সামিয়ার কি কিছু হয়েছে নাকি? ও কি অসুস্থ? ও কদিন যাবত ক্যাম্পাসে আসছে না।
ও তো বিয়ে হয়ে গেছে, সেজন্য ক্যাম্পাসে আসে না। আপনি জানেন না?
বিদায় নাও তো হলো না।
ভালো থেকো। একটা কথা কি জানেন, সময়, স্রোত ও প্রিয় মানুষকে আপন করে নেওয়া কখনো কারোর জন্য অপেক্ষা করে না। মাঝে মাঝে খুব আফসোস হয় এটা ভেবে যে নিজের চাকরিটা, নিজের সরকারি চাকরিটা দেরি করে কেন হলো। আবার মাঝে মাঝে এ ভেবেও আফসোস হয় যে হয়তো অনেক আগেই সামিয়াকে আমার বলা উচিত ছিল যে সামিয়া, আমি তোমাকে ভালোবাসি, প্রচন্ড ভালোবাসি, তাই যাই করি না কেন আমরা একসাথে থাকলে সুখে থাকবো।